গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল 7:20 বাজে। তো আমি স্নান টান সেরে ঠাকুর ঘর মুছে এখন পুজোতে বসেছি। ঠাকুর ঘরে এসেছি অনেক আগে, 6:45টার সময় ঠাকুর ঘরে এসেছি। গোপালকে ঘুম থেকে তুলে জল বাতাসা ভোগ দিলাম। ওই যে দেখো, গোপালকে তো প্রথমে ঘুম থেকে তুলে মুখ ধুয়ে তারপরে জল বাতাসা ভোগ দেই। এরপর আমার ঠাকুর ঘরে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করি। এখনও ঠাকুরকে স্নান করানো বাকি, ফুল তুলসী এগুলো সব দিতে হবে, অনেক কাজ বাকি। আর তাছাড়া আজকে তো বিপত্তারিণী পুজো দেবো, ওই কারণে সকাল সকাল তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো দেখো বিপত্তারিণী পুজোর জন্য কি কি জোগাড় করেছি সকাল থেকে, সেগুলো তোমাদেরকে দেখাই। সকাল থেকে জোগাড় করিনি, কালকে রাত থেকেই জোগাড় করছি। কালকে যখন আমি অর্জুনকে আনতে গেলাম ওর ওই পড়ার ব্যাচ থেকে, তো সেই সময় আমি বাজার করে নিয়ে এসেছিলাম। 13 রকমের ফল আনা হয়েছে আর ফুল নিয়ে এসেছিলাম, শুধু গাঁদা ফুল নিয়ে এসেছি, 13 রকমের ফুল আনিনি। সকালবেলা কৃপা দুব্বগুলো তুলে নিয়ে এসছে। তো দেখো আমার বাড়িটাকে পুরো জঙ্গল করে দিয়েছে। দুব্ব নিয়ে এসে আধ ঘন্টা ধরে এই দুব্বগুলো কৃপা বেছে দিল। এই যে এগুলো সকালবেলা আমি ওকে তাড়াতাড়ি করে ঘুম থেকে ডেকে দিয়েছে, আর এই এতগুলো ফেলে দিয়েছে, পুরো ঘাস তুলে নিয়ে এসছে। কালকে বাজার থেকে আমি এই যে এই কলা নিয়ে আসলাম, ফুল, তুলসী, বেলপাতা, আর এর মধ্যে রয়েছে পান সুপুরি, 13টা পান সুপুরি, আর এই হলো গিয়ে ফল আর লাল সুতো। এখানে 13 রকমের ফল আর লাল সুতো রয়েছে। আর কৃপা ভোরবেলা ঘুম থেকে উঠে এই ফুলগুলো তুলে নিয়ে এসছে। আশেপাশের বাড়ি, তারপর আমাদের বাড়িতেও ফুল আছে, আমাদের বাড়ি থেকেও ফুল তুলেছে। সব কিছু মিলিয়ে 13 রকমের ফুল হয়েছে। কৃপার আর কি সকালবেলায় এই কাজগুলোর দায়িত্ব ছিল, এই 13 রকমের ফুল জোগাড় করা আর দুব্ব তোলা। আমি এবছর জানো তো প্ল্যান করে রেখেছিলাম যে 13 রকমের ফুল আমি আমাদের এই আশপাশ থেকেই জোগাড় করব। 13 রকমের ফুল আমি বাজার থেকে কিনে আনবো না। তো কৃপাকে কালকে রাতে বলে রেখেছি যে সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে তুই ফুল নিয়ে আসবি আশেপাশের বাড়ি থেকে। তো আমাদের বাড়ি থেকেই মনে হয় 4-5 রকমের ফুল জোগাড় করা হয়েছে। মানে আমাদের বাড়িতে তো ফুল গাছ নেই, আমি সবসময় তোমাদেরকে বলি ফুল গাছ রয়েছে টবের মধ্যে, তো সেইভাবে ফুল ফোটে না। তাও আমাদের বাড়ি থেকে নাই নাই করে 4-5 রকমের ফুল জোগাড় করা গেছে, আর বাকি ফুলগুলো আশেপাশের থেকে জোগাড় করা হয়েছে। আর 13 রকমের মিষ্টি এবছর আনা হয়নি। কালকে রাতে বৃষ্টি বর্ষা হচ্ছিল, তো আমি না মিষ্টির কথা ভুলেই গেছিলাম। হ্যাঁ, মিষ্টির দোকানের দিকে আর যাওয়া হয়নি।
শুধু এই ফলের দোকান থেকে এই সমস্ত নিয়ে এসেছি। তো এবার আর কি ওই মিষ্টি ছাড়াই বিপত্তারিণী পুজো করবো। এমনি ঘরে লাড্ডু রয়েছে, ঠাকুর ঘরে লাড্ডু আছে, আমিত্তি আছে, তবে ভাবছি আমিত্তিটা দেবো না। আমি শুনেছি আমিত্তি জিলেপির মধ্যে নাকি অনেক সময় চালের গুঁড়ো দেয়, তো সেই জন্য আমিত্তিটা দেবো না, কারণ বিপত্তারিণী পুজোতে নাকি চাল ডালের কোনো কিছু খেতে নেই।
আগে জানো তো আমি বিপত্তারিণী পুজোর সময় লুচি ঘুগনি বা লুচি ছোলার ডাল এগুলো করতাম। তারপর আমি এই সেদিন জানতে পারলাম বিপত্তারিণী পুজোতে নাকি চাল ডালের কোনো কিছু খেতে নেই। আমি শুধু জানতাম চালের মনে হয় কিছু খায় না। কৃপা আমাকে বলছিল যে মা তুমি তো লুচির সাথে ছোলার ডাল করবে। আমি বললাম না, এবছর আর ছোলার ডাল করবো না, বাঁধাকপির তরকারি করব। বলে এতদিন তো তুমি লুচির সাথে ছোলার ডালটা করতে। আমি বললাম এতদিন তো আমি জানতাম না, এখন জানতে পেরেছি। পান সুপুরি ফল সমস্ত কিছু ধুয়ে নিলাম। এবছর একটু একটু মনটা খারাপ লাগছে, মন্দিরে গিয়ে পুজোটা দিতে পারিনি। আমি ভেবেছিলাম আমার বর আজকে বাড়িতে আসবে, বাড়িতেও থাকবে, আমি নিশ্চিন্তভাবে মন্দিরে গিয়ে পুজো দেব। ওই কারণে আমি শনিবার দিন বিপত্তারিণী পুজোটা দেইনি। আমি সবসময় চেষ্টা করি প্রথম পুজোটা দেওয়ার। শনিবার দিন তো আমার বর বাড়িতে ছিল না, অর্জুনকে নিয়ে আমাকে বারবার বের হতে হয়। ওই কারণে ভাবলাম আমার বর বাড়িতে আসুক, তারপর আমি মঙ্গলবার নিশ্চিন্ত মনে মন্দিরে গিয়ে পুজো দেব। কিন্তু সোমবার রাতে ওর ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল, ও আর বাড়িতে আসতে পারলো না। সেই জন্য এখন আমাকে বাড়িতেই পুজোটা দিতে হচ্ছে। অর্জুনকে নিয়ে আমি 9টার সময় বের হব, ওর তো পরীক্ষা চলছে, 9টার সময় বাড়ি থেকে বের হতে হবে। তো আমি যদি এখন মন্দিরে যাই তাহলে আমি মন্দির থেকে এত তাড়াতাড়ি আসতে পারবো না। আর অর্জুনকে দিয়ে যদি মন্দিরে যাই তাহলেও সেই একই সমস্যা, কারণ অর্জুনের ছুটি হবে 1:30টার সময়, ওখানেও আমি সময়টা ম্যানেজ করতে পারবো না, মন্দিরে খুব ভিড় হয় তো। ওই কারণেই বাড়িতেই পুজোর ব্যবস্থা করলাম। গতকালকেও আমি সারাটা দিন জানতাম যে আজকে আমি মন্দিরে যাব, মনে মনে ঠিক করে রেখেছিলাম কি শাড়ি পরবো, তারপরে মায়ের ডালাতে কি কি নেব, এগুলো আমার সব ঠিক করা ছিল মনে মনে। তারপর যখন সন্ধ্যাবেলা শুনলাম যে বর আজকে বাড়িতে আসবে না, তারপর তো আমি রাতের বেলা এই বাজার হাট করে নিয়ে আসলাম। উপরে যে বসে আছে, যে আমাদেরকে পরিচালনা করে, তার উপর দিয়ে না আমরা কেউ কোনো কথা বলতে পারি না। সে সব কিছু প্ল্যান করে রাখে, কার কখন কি হবে, কার ভাগ্যে কি আছে। আমি ভেবেছিলাম মন্দিরে গিয়ে মায়ের পুজো দেব, কিন্তু দেখো আমাকে বাড়িতে বসেই মায়ের পুজো করতে হচ্ছে। হয়তো মায়ের এটাই ইচ্ছে ছিল। আর এই দেখো আমি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু আমি এখন খুব অন্যমনস্ক হয়ে যাই। একটা ভুল করে ফেলেছি, তোমরা হয়তো কেউ কেউ খেয়াল করেছো। আমি কিন্তু লক্ষ্মীর পাঁচালিকে বিপত্তারিণী পাঁচালি মনে করে সাজিয়েছিলাম। পরে যখন আমি পাঁচালি পড়তে গেলাম তখন আমার খেয়াল হলো যে এই পাঁচালি তো লক্ষ্মীর পাঁচালি, এটা তো বিপত্তারিণী পাঁচালি না। তারপর আমি আবার বিপত্তারিণী মাকে সিঁদুর পরিয়েছি, চন্দন পরিয়েছি। মাঝে মধ্যে না কাজের চাপে আমি খুব অন্যমনস্ক হয়ে যাই। আবার কিছু কিছু সময় যখন মন খারাপ বেশি হয় তখনও আমি অন্যমনস্ক হয়ে যাই। তোমরা আমার ব্লগগুলো দেখলে বুঝতে পারবে না।
আমার মাথার মধ্যে না অনেক সময় অনেক কিছু ঘোরাফেরা করে, নিজের সংসারের কথা, নিজের ছেলে মেয়ের কথা, আমার ঠাকুর ঘরের কথা। আমি যে শুধু ঠাকুর পুজো দিই তা তো না, আমার ঠাকুরকে নিয়েও অনেক চিন্তা ভাবনা আছে। ঠাকুরের বইগুলো যখন পড়ি, ঠাকুরের কথা যখন শুনি, সেগুলো নিয়েও আমার মাথার মধ্যে অনেক কিছু ঘুরপাক খায়, যার জন্য আমি বাইরের লোকের কথা একদমই ভাবতে পারি না। আমি আমার নিজের মার সাথেও নিয়ম করে প্রতিদিন কথা বলার সময় পাই না। জানি না পুজোতে কোনো ভুল ত্রুটি হয়েছে কি না, যে ভুলটা হয়েছিল সেটা তো আবার শুধরে নিলাম, এছাড়া আর কোনো ভুল ত্রুটি হয়েছে কি না বলতে পারবো না। মায়ের কাছে যা যা দিতে হয় সমস্ত কিছুই মনে করে দিলাম। আর মায়ের সামনে ছোট্ট একটা বাটিতে সর্ষের তেল আর জল সেটাও দিয়েছি, মানে তেল জল একসাথে গুলে ওটা মায়ের কাছে দিতে হয়। পুজোর পরে ওই তেলটা আমরা বাড়ির সবাই মাথায় দিই। মায়ের সামনে ঘট বসিয়ে তারপরে পাঁচালি পড়লাম, ঘিয়ের একটা প্রদীপ জ্বালিয়েছি। তো অর্জুনকে নিয়ে স্কুলে চলে গেলাম। পুজোটা আমাকে তাড়াহুড়ো করেই করতে হয়েছে। আমি কিন্তু প্রায় 2-2.5 ঘন্টা ধরে ঠাকুর ঘরে আছি। রাধা মাধবের পুজো দেয়া, তারপর সমস্ত কিছু গোছানো, পাঁচালি পড়া, এসব করতে করতে অনেক সময় লেগেছে। অর্জুনকে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম।
এখন 10:30 বাজে। অর্জুনকে দিয়ে বাড়িতে এসে তাও 10-15 মিনিট হয়ে গেছে। এসেই বাঁধাকপি তরকারিটা বসিয়ে দিলাম। বাঁধাকপিটা আমি 3-4 দিন আগেই কেটে রেখেছিলাম। একটা বড় বাঁধাকপি নিয়ে এসেছিলো, তো অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম। তো সেদিনই আর কি একবারে আমি বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, আর যখন পুজো দিচ্ছিলাম সেই সময় সেদ্ধ করে রেখেছি। এখন মশলাপাতি দিয়ে বসিয়ে দিলাম। এবার ভেন্ডি ভাজা করব। তো ভেন্ডিটা কাটতে হবে, এই যে ভেন্ডিটা ধুয়ে নিয়েছি। এবার ভেন্ডিটা কেটে ভেন্ডিটা ভাজা করব, তারপরে ভাত বসাবো। কারণ আজকে আমি লুচি দিয়ে বাঁধাকপির তরকারি খাবো, তো ওই জন্য এগুলো আর কি আগে রান্না করব, পরে ভাত বসাবো। চাল ডালের ছোঁয়াটা খাবো না। আর এই যে লুচির ময়ান দিয়ে রেখেছি, সকালবেলায় করেছিলাম, স্নানের আগে এগুলো সব করে রেখে গিয়েছিলাম। তো সেটাই আর কি ভাবছি যে এইভাবে পুজো দেওয়া যায় না। আজকে পুজোতে বসেছি, আমার মাথার মধ্যে শুধু ঘুরছে 9টার মধ্যে আমাকে ঠাকুর ঘর থেকে বের হতে হবে, 9টার মধ্যে আমাকে যে করে হোক ঠাকুর ঘর থেকে বের হতেই হবে। অথচ ঠাকুর ঘরে বোধহয় আমি 7টার সময় ঢুকেছি। তার আগে তো ঘরের কিছু টুকটাক কাজকর্ম থাকে। ঘুম থেকে 5টার সময় উঠে গেছি, 5টার অ্যালার্ম দিয়ে রেখেছি। তো আমার ঘুম থেকে উঠতে উঠতে 5টা 20 বেজে যায়। তারপর সকালের কিছু কাজকর্ম সেরে আমি স্নান করে 7টার সময় ঠাকুর ঘরে আসলাম। কৃপা অর্জুনকে আবার ডেকে দিতে হয়েছে। পাশের বাড়ির সুইটিকে বললাম এই 13 রকমের ফুল একটু এনে দিতে, ওরা বললো যে ঘুমাচ্ছে সুইটি এখন, সেই কথা বললো। মানে এই সমস্ত করতে করতে একটু দেরি হয়ে গেছে আমার স্নানে যেতে। তো স্নান করে ওই 7টার সময় স্নান করে এসেই তো আমি ঠাকুর ঘরে ঢুকলাম। আমি মনে করেছি 9টার মধ্যে আমার পুজো হয়ে যাবে, 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু এত যে তাড়াহুড়ো করতে হবে সেটা বুঝতে পারিনি। ওটাই আর কি ভাবছিলাম যে পুজো দিচ্ছি কিন্তু শান্ত মনে দিতে পারছি না, মাথার মধ্যে শুধু টেনশন ঘুরছে। অর্জুন রেডি হচ্ছে তো ওই পুজো দিচ্ছি, তার মধ্যে থেকে আমাকে বলতে হচ্ছে এই অর্জুনকে রেডি করা, ওরা তো ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছে, তাও কৃপাটা ছিল বলে বাঁচোয়া।
কৃপা অর্জুনকে রেডি করিয়ে দিয়েছে। আমি তো পুজোর কাজকর্ম করেছি, আর আমি তো আজকে এইভাবে রেডি হয়েই পুজোতে বসেছি, জানি যে এরকম হবে। যাই হোক, কি আর করবো, সাংসারিক মানুষ, সংসারটাকেই আগে প্রায়োরিটি দেই, তারপরে পুজো আচরা বাকি সমস্ত কিছু। আগে সংসারের কথাই ভাবি, ছেলে মেয়ের কথাই আগে ভাবি।
আমরা তো সাংসারিক মানুষ, সংসারের কাজকর্মগুলোকেই আগে প্রাধান্য দিতে হয়। সংসারের কাজকর্ম সেরে তারপরে কিছুটা সময় আমরা ভগবানের জন্য রাখি। এটা কোনো অন্যায় না। সংসারটাকে সামলে সংসারের মধ্যে থেকেই ভগবানের নাম করতে হবে। আমরা এখন গার্হস্থ্য জীবনে আছি। আমার হাতে যদি সময় থাকতো তাহলে আমি আরও কিছুক্ষণ সময় ঠাকুর ঘরে থাকতাম, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি। তাড়াহুড়ো করে বের হতে হলো, ওই জন্যই আমার একটু আর কি খচখচ করছিল মনের মধ্যে। রান্না সেরে আমি জামা কাপড় পাল্টে আবার ঠাকুর ঘরে যাব, কারণ ঠাকুরের কাছে যে প্রসাদ নিবেদন করেছিলাম সেগুলো কিচ্ছু নামানো হয়নি। আমি নিবেদন করে অর্জুনকে নিয়ে চলে গিয়েছি। তো এখন রান্নার কাজটা সেরে তারপর আবার ঠাকুর ঘরে যাব। বাজার থেকে সেদিন অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছিল। বর্ষাকাল তো, লঙ্কাগুলো না কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য অনেকটা লঙ্কা ব্লেন্ড করে রেখে দিলাম। এটাকে কাচের কৌটো ভরে রেখে দেব। অল্প কিছু গোটা লঙ্কা রেখে দিয়েছি। আর এইসব লঙ্কায় তো আমি কোনো ঝালই পাই না। রান্নার মধ্যে কতটা করে কাঁচা লঙ্কা বাটা দেই, কিন্তু রান্নাতে সেরকম একটা ঝালই হয় না। মানে ঝাল কাকে বলে সেটা আমি জানো তো ভুলেই গিয়েছি। আজ কয়েক মাস ধরে যে সমস্ত লঙ্কাগুলো নিয়ে আসছে, লঙ্কাগুলোতে কোনো ঝালই নেই। বরকে সেদিন বলছিলাম যে কি কাঁচা লঙ্কা নিয়ে আসো, লঙ্কাগুলোতে কোনো ঝালই থাকে না। আমার বর বলে কি, তরকারিতে কম ঝাল হলেই তো ভালো, সেটা খেতেই তো ভালো লাগে, বেশি ঝাল লঙ্কা ভালো লাগে নাকি।
11:30 বাজে, তো চুড়িদারটা পাল্টে এই ধোয়া নাইটিটা পরে আবার ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর ঘরে গিয়ে প্রসাদটা এখন নামিয়ে নিয়ে আসলাম। এবার প্রসাদটা খাবো। এটা হলো মা বিপত্তারিণীর প্রসাদ। আর রাধা মাধবের কাছে যে প্রসাদটা দিয়েছিলাম সেটা ঠাকুর ঘরে রেখে এসেছি। ওর চিরা কলা দিয়েছিলাম তো, কৃপাকে বললাম চিরা কলাটা খেয়ে নিতে, আমি আজকে চিরাটা খাবো না। আর এই যে গোটা ফল পান এগুলো দিয়েছি, গোটা সুপারি, এগুলো বিকেলবেলা আমার ননদকে দিয়ে দেবো। এই যে পান সুপারি দিয়ে দেবো, একটু ফল প্রসাদ দিয়ে দেবো, আমার ননদকে দিয়ে দেবো। ও পান খায় তো, ওকে দেবো। এখন এই কাটা প্রসাদটা, এই কাটা আর কি ফল প্রসাদটা খেয়ে নেই। আর কৃপাকে বললাম ছাতু বানিয়ে দিতে, ছাতুটা খাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন 4:45 বাজে। 1:30টার সময় অর্জুনকে আবার আনতে গেলাম স্কুলে। বাড়িতে এসে 2:30টার সময় এসে তারপরে অর্জুনকে স্নান করিয়ে তারপর ভাত টাত খাইয়ে দিয়ে, না আজকে অর্জুনকে আমি ভাত খাওয়াইনি, ও একাই ভাত খেয়েছে। ও ভাত বেড়ে দিয়েছিলাম ওদেরকে।
তারপরে অর্জুনকে ঘুম পাড়ালাম। আবার তো কালকে অর্জুনের দুটো পরীক্ষা, তো একটু যদি না ঘুমায় তাহলে রাতের বেলা পড়তে পারবে না। তো অর্জুনকে এই ঘরেই আর কি থাকতে বলেছে, নিচের ঘরেই থাকতে বলেছে। অর্জুনকে ঘুম পাড়াতে গিয়ে আমিও মনে হয় একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, সেভাবে ঘুম হয়নি। আমার বর আবার ফোন করেছিল, ও তো আজকে আসবে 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 তো বলছি, মানে কালকেও সেই আশায় ছিলাম আসবে, তারপর তো ওই ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল, ওরা এয়ারপোর্টে চলে গেছে। তা আমি আবার বললাম যে আজকেও যদি ফ্লাইট ক্যান্সেল হয় কি করবে? বলে না আজকে আর ক্যান্সেল হবে না। বলে আর হলে হবে, ওরাই তো সব ব্যবস্থা করে দিচ্ছে, থাকা খাওয়া সমস্ত কিছু ওরাই ম্যানেজ করে দিয়েছে এয়ারলাইন্স থেকে। কালকে নাকি শুধু ইন্ডিগো আর হলো গিয়ে কি আরেকটা জানি কি কী বা ওই প্লেনটার নাম, থাই, হ্যাঁ
Thai lion, Thai lion, Thai lion.
Thailand, এই দুটো এয়ারলাইন নাকি শুধু ঠিক ছিল, আর বাদ বাকি নাকি ফ্লাইট সব ক্যান্সেল ছিল, সেই কথা বললো। তা যাই হোক, এখন আবার অর্জুনকে নিয়ে বের হতে হবে। অর্জুনের পড়া হলো গিয়ে 6:30টার সময়। এখন অর্জুন পড়তে বসেছে কম্পিউটার, কালকে ওর কম্পিউটার আর হলো গিয়ে কি জানি বাবা Literature, computer আর লিটারেচার পড়া।
Literature.
তো কম্পিউটার তো আমরাই পড়িয়ে দেবো, স্যার তো আর পড়াবে না। স্যার শুধু সপ্তাহে একদিন শনিবারই পড়ায়, আর লিটারেচার ওর ম্যাম পড়াবে। তো ওকে বললাম যে এখন কম্পিউটারটা দেখ, আর তারপর তো আবার ম্যামের বাড়িতে চলে যাবি, ম্যামের বাড়ি থেকে রাতের বেলায় এসে তারপর আবার একটু কম্পিউটার দেখতে হবে।
বাবা ওয়েট কর।
ওই জন্যই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, যাতে রাতের বেলা তাড়াতাড়ি না ঘুমায়।
এমনি তো বাবা আসবে।
আর কৃপা এখন লুচিগুলো বেলে দিচ্ছে, আমি এবার লুচিগুলো ভেজে নেব। অর্জুন স্যুপ খাচ্ছে, ওকে স্যুপ বানিয়ে দিয়েছে।
সুপ আর পড়াশোনা করছি।
এ এটা কালো কালো কি স্যুপ খাচ্ছিস?
মাঞ্চাও স্যুপ।
ইস কী সব খায়। লুচিগুলো ভেজে নিয়ে আসলাম, ভেন্ডি ভাজা আর বাঁধাকপি, এই দিয়ে লুচি খাবো। লুচিগুলো তো বড় বড় হয়েছে, আমি 13টা লুচি খেতে পারবো কিনা সন্দেহ আছে।
পরে খা।
লুচিটা খেয়ে অর্জুনকে নিয়ে ম্যামের বাড়িতে চলে যাব, সাইকেল নিয়েই যাব। আর রাতের পুজোটা কৃপা দেবে। তো লুচি আমি এই কটাই খেয়েছি, 13টা লুচি আর আমার খাওয়া হয়নি। লুচি খাওয়ার পর না খুব গা গোলাচ্ছিল, কেমন যেন বমি আসছিল। আসলে খালি পেটে লুচি খেয়েছি তো ওই কারণে। লুচিগুলো বেশি বড় করে বেলা হয়ে গেছে, ছোট ছোট হলে 13টা লুচি খাওয়া যেত। আর আমরা এখনও কেউ লাল সুতো পরিনি। কৃপাকে দুপুরবেলা বলেছিলাম লাল সুতোটা বেঁধে রাখতে, দুব্বো দিয়ে ও লাল সুতো বেঁধে রেখেছে। তো আমরা এখন তিনজন লাল সুতোটা পরে নেব। আর আমার বর যখন রাতের বেলা আসবে তখন ওকে লাল সুতোটা পরিয়ে দেব, ওর জন্য একটা রাখা আছে। অর্জুন লাল সুতো পরতেই চায় না, ওর নাকি সুরসুরি লাগে, তাই ওরকম করছে। মা আমি কিন্তু এটা দুদিন পরবো, 3 দিন পরবো, তারপর আর পরবো না, এই সমস্ত বলছিল।
আর যে তেল জলটা ঠাকুরের কাছে দিয়েছিলাম সেটাও এখন মাথায় দেব, অর্জুনকেও দিয়ে দেব আর আমি নিজেও মাথায় দেব।
এখন রাত 11টা বাজে। অর্জুনকে নিয়ে বাড়িতে এসেছি 9:30টার সময়। 9:30টার সময় এসে স্নান করলাম। এত গরম লাগে আর এত ঘেমে যাই বাইরে গেলে। সেই আমি যদি মানে হেঁটেও যাওয়া আসা করি তাহলেও ঘেমে যাই, সাইকেল নিয়ে যাওয়া আসা করলেও ঘেমে যাই। ওই জন্যই স্নান টান করলাম। আর সন্ধেবেলার দিকে আবার অর্জুনকে পড়ার ওখানে দিয়ে এসে ডাল আর আলু সেদ্ধ করেছিলাম। মুসুরির ডালই রান্না করেছি টমেটো দিয়ে, আর তার মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম। কৃপা রাতের বেলা আলুর চোখা করে নিয়ে এসে। আর আমার বর যখন আসবে, মানে আমার বর তো 12টার সময় আসবে, ও এখন প্লেনে আসে, 12টার সময় কলকাতার এয়ারপোর্টে ওই প্লেন ল্যান্ড করবে, সেই সময় আমাকে তো ফোন করবে তখন। তো সেই সময় নিচের ঘরে গিয়ে ওর জন্য ভাত রান্না করব। চালটা ভিজিয়ে রেখে এসেছি। কলকাতা থেকে তো আমাদের বাড়িতে আসতে আসতে প্রায় 1.5-2 ঘন্টা লাগবে। তো ওই সময় গিয়ে ওই ভাতটা রান্না করে নেব। আর অর্জুন এখন পড়তে বসেছে, দুটো করে পরীক্ষা হচ্ছে তো ওই জন্য চাপটা একটু বেশি। একটা সাবজেক্ট তো ম্যামের কাছ থেকে পড়ে আসলো, এখন আবার আরেকটা সাবজেক্টের পড়া করছে। পড়া কি আর করতে চায়, এই এতক্ষণ ওর সাথেই ছিলাম, এই পড় এই পড় এই শুধু করছি। হ্যাঁ, পড়াশোনা তো একদমই করতে চায় না, শুধু লাফালাফি, কৃপার পেছনে লাগবে, আমার পেছনে লাগবে, এখান থেকে ঝাঁপাচ্ছে তো ওখান থেকে লাফাচ্ছে, এই সমস্তই করে শুধু। এই আবার যাব এখন ওর কাছে। আমি এই ঘরে এসে তাই তোমাদের সাথে কথা বলছি, ওর সামনে কথা বলবো না, তাহলে আরও বেশি বাদরামো শুরু করবে। তো বাবা ফোন করেনি,
ঘুমায় পড়ছিলাম গাড়ির মধ্যে।
রাস্তা ফাঁকা পেয়েছে আর একটানা চলে এসছে।
হ্যাঁ, বিশা ও যা চালাইছে, উড়ে উড়ে চালাইছে।
হ্যাঁ, আগেই ওর গিফট। কৃপা ঘুমিয়ে পড়েছিল, কৃপাকে ডেকে নিয়ে এসছে। আর অর্জুন ওর এই নালিশ শুরু করেছে, কমপ্লেন শুরু করেছে, ওর কি কি অসুবিধা হচ্ছে, ওর পাপা নেই।
বাবা না থাকলে খুব অসুবিধা হয় না বাবা?
ও বাইকে করে যাওয়া আসা করতে পারে না, সাইকেলের জন্য, ভ্যানের জন্য ওকে দাঁড়িয়ে থাকতে হয়। একদিন তোমরা ফ্রিতে থেকে গেলে, তোমরা সবাই মনে হয় খুশি হয়েছো না?
না না, আমার সমস্যা তো।
আর তোমার সমস্যা হয়েছে, কিন্তু বাকি যারা গেছে তারা তো ঘুরতেই গেছে।
আমার বর বলে কি, বাড়িতে এসে আমি এই যে ডাল, আলুর চোখা এসব দিয়ে ভাত খাচ্ছি, সে যে কি শান্তির খাবার খাচ্ছি, 5 স্টার হোটেলে যত যাই খাই না কেন এই স্বাদ পাই না। একেই বলে মাতৃভূমির টান। 4-5 দিন দেশের বাইরে ছিল, তাতেই নাকি আলুর চোখা আর মুসুরির ডালকে মিস করেছে। তাহলে বন্ধুরা এখনকার মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। এখন রাত প্রায় 2টো বাজে, আমার চোখে তো বিশাল ঘুম।